নমস্কার বন্ধুরা, মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে রেসিপি শুরু করছি। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার, egg paneer fried rice. এই রেসিপিটা তৈরি করা যেমনই সহজ, খেতে তেমনই দারুণ। এখানে আমরা ব্যবহার করেছি সেদ্ধ ভাত, প্রোটিন সমৃদ্ধ ডিম ও ক্যালসিয়াম ও স্বাদের জন্য পনির। এই তিনটি উপাদান একসাথে মিশে তৈরি করে একটি দুর্দান্ত কম্বিনেশন, যা পেটও ভরবে, মনও ভরাবে। ডিম আমাদের শক্তি দেয়, পনির আমাদের হাড় ও দেহের গঠন মজবুত করে, আর ভাজা ভাত সে তো সবসময়ই আমাদের প্রিয়। এটি শুধু মাত্র দুপুর বা রাত্রে খাবার নয়, ব্যস্ত দিনে সহজে রান্না করা যায় এমনই একটি হেলদি ও টেস্টি অপশান। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, গ্যারেন্টি দিচ্ছি স্বাদটা মন থেকে ভুলতে পারবেন না। তাহলে চলুন কিচেনে যাওয়া যাক, কি করে আমি রেসিপিটা করি একবার দেখে নেওয়া যাক।
বাহ, তোমার সরঞ্জাম তো সবই রেডি।
হ্যাঁ, রেডি। আর বন্ধুদেরকে বলে দিই, আজকে আমি মিক্সড fried rice করছি, তাতে ডিম দিচ্ছি আর পনির দিচ্ছি। আর এই যে তিনটে মানে যেই তিনটে সবজি তো থাকে, হ্যাঁ, তার সঙ্গে কিশমিশ কাজু, ব্যাস।
হ্যাঁ, বিনস, ক্যাপসিকাম, গাজর। হ্যাঁ, এটা তো কমন।
আমি জল বসিয়ে দিয়েছি ডেকচিতে জল গরম করতে।
আচ্ছা, তাহলে এবার তাহলে এবার চালগুলো দিয়ে দাও।
হ্যাঁ, ভাতটা হতে হবে তো। হ্যাঁ, আগে ফার্স্টে নুন দিয়ে দিই, নুন দিয়ে দিলাম। আচ্ছা, এবার একটু সাদা তেল দিয়ে দিই, তাহলে ভাতটা আর কি ঝরঝরে হবে।
হুম, fried rice তো অবশ্যই।
হ্যাঁ, এবার চালটা দিয়ে দেবো।
চাল তো অনেকক্ষণ ধরে ভেজানোও ছিল।
হ্যাঁ, এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি।
হুম, তাহলে চাল এবার অনেকটা দানা দানা হয়ে যাবে,
হ্যাঁ, অনেকটাই হয়ে যাবে। জল গরমও হয়ে গেছে। আর আমি দেবো কাগজি লেবুর রস। এটা কেন দিলাম বলতো?
যাতে ঝরঝরে হয়।
ভাতটা একদম, হ্যাঁ, আর একদম সাদা হবে, ফটফটে ভাত হবে। ভিনিগার দিলেও হয়, আবার কাগজি লেবু দিলেও হয়।
ঝরঝরে। ঠিক আছে, একটু মিক্স হবে।
হ্যাঁ,
এবার এটা পুরো মিক্স হবে।
এটাকে পুরো হাতা দিয়ে মিক্স করে দিতে হবে, নিয়ে চাপা দিয়ে দেবো, টকবক করে ফুটে যাবে। আর এইদিকে ততক্ষণ আমি কি করব, আনাজগুলো ভাজতে লাগবো।
এদিকে এদিকে তেল দিয়ে, কড়ায় তেল দিয়ে দিয়েছো।
প্রথমে গাজরটা তুলনামূলক সবার, হ্যাঁ, তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি।
গাজরটা একটু তুলনামূলকভাবে শক্ত তো, ওই জন্য গাজরটাকে ফার্স্টে ভেজে নিতে হবে। আমি এটা সাদা তেল দিয়েই ভাজছি, এক এক করে ভেজে নেব। আজকে খুব গরম কিন্তু,
হুম, বৃষ্টির প্রেডিকশন তো আছে,
প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না একবারে।
বৃষ্টির প্রেডিকশন আছে।
হুম, দেখা যাক কি হয়। গাজরটা মোটামুটি হয়ে গেছে, এবার বিনস কটা দিয়ে দেবো। বিনসটা ভাজা হয়ে গেলে তারপরে এই ক্যাপসিকামটা দিয়ে দেবো। এদিকে ভাতটা মনে হচ্ছে ফুটছে। হ্যাঁ, ঢাকাটা খুলে দিয়ে একবার নেড়ে দেবো। এই যে সাদা ধপধপ হলো, এই যে লেবুটা দিলাম, কাগজি লেবুটা, ভাতের কালারটা দেখছিস? আচ্ছা, এবার বিনসটাকে ভেজে নিই। বিনসটা ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম দিয়ে দেবো।
আনাজগুলো ভাজা অলমোস্ট শেষের পথে।
হ্যাঁ, শেষের পথে আর একটু করে নামিয়ে দেবো।
হুম, ক্যাপসিকামের গন্ধটা আসছে।
হ্যাঁ, তারপরে ডিমটা, ডিমে একটু ঝুরঝুরি করে নেবো, পনিরটা ভেজে নেবো।
একদম একদম। আর এদিকে
এখন পুরো ভাজার পর্ব চলছে, আর এইদিকে আমার ভাতটা হচ্ছে। দেখি ভাতটা হয়েছে কিনা। এইট্টি পার্সেন্ট ভাতটা আমাকে করতে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আরেকটু হবে, ঠিক আছে।
আরেকটু, আরেকটু হবে, আরেকটু হবে। এটাও প্রায় শেষের পথে, নামিয়ে দেবো। এবার আনাজগুলো নামিয়ে নিলাম, এবার ডিমটা দিয়ে দিলাম, ডিমের ঝুরঝুরি করে নেবো।
বেশ, তাহলে এরপরে কিশমিশ কাজু
আজকের ফ্রাইড রাইসটা হবে ডিম আর পনির দিয়ে।
পনির দিয়ে।
চিকেন থাকলে ভালো হতো, আরেকদিন চিকেন দিয়ে করে দেবো ফ্রাইড রাইসটা, খুব ভালো লাগে chicken ডিম,
হুম হুম, mix fried rice with chicken paneer and ডিম। আজকে চিকেনটা নেই, আজকে মি আজকে mix fried rice with paneer and egg
খুব ভালো লাগবে সেটা। হ্যাঁ, আজকে আজকে খালি চিকেনটা নাই। হ্যাঁ, আরেকদিন করে দেবো চিকেন দিয়ে, খুব ভালো লাগবে।
কমপ্লিট.
হ্যাঁ, ডিমও হয়ে গেল, ডিম নামিয়েও দিলাম। এবার পনিরটা চাপিয়ে দিলাম। পনিরটা এপিট এপিট করে একটু ভেজে নেবো, ব্যাস ভাতটা আমার হয়ে গেছে। এটাকে আবার ছেঁকে দেবো, ছেঁকে একটু থালায় ঠান্ডা হতে দেবো।
হুম,
এরকম ঘামছি দেখ,
হ্যাঁ, গরম তো হবেই, তবে এই গরমটা আর কিছুদিন, নবমীর রাত থেকেই তো বলছে বৃষ্টির প্রেডিকশন।
সানগ্লাসে গেল। হ্যাঁ, ওই আশায় থাকি, ওই আশায় থাকি বৃষ্টি হোক না, তবু বলো পুজোতে যেন বৃষ্টি না হয়।
তবুও বলবো হ্যাঁ না হয়, সবাই ঘোরে, মস্তি করে, আনন্দ করে।
হ্যাঁ, বাচ্চারা ঘুরবে একদম না, পুজোতে বৃষ্টি না হয় ভালো।
হ্যাঁ, চার একটা সপ্তমী তো হয়ে গেল।
তার থেকে আমরা মারা কষ্ট করি একটু, তো ভালো।
হ্যাঁ, পুজোর সময়টা যেন একদমই না হয়, বিশেষ করে বাচ্চাদের কথা ভেবে।
হ্যাঁ, একদমই না, বাচ্চাদের কথা ভেবে একদমই তাই। সারা বছর বাচ্চারা এই আশা থাকে দুর্গাপুজোতে ঘুরবো, আনন্দ করবো।
পনির নামিয়ে দিলাম। এবার অন্য একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। এবার এক চামচ ঘি দেবো, এক চামচ না দেড় চামচ দিলাম।
এবারে কিশমিশ কাজুগুলোকে ভাজবে।
হ্যাঁ, এবার দুটো তেজপাতা দেবো, গরম হয়ে যাক। এই যে গরম মশলা, চারটা এলাচ ফাটিয়ে দারচিনি আর লবঙ্গ। কিশমিশ কাজুগুলো ভাজা হয়ে গেল। এবার থালায় ভাতগুলোকে ঢেলে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, এবার ভাতগুলোকে দিয়ে দেবো।
হুম, চালটা বেশ সুন্দর ঝরঝরে লাগছে।
হ্যাঁ, ঝরঝরে হয়ে গেছে। এই থালায় ঢেলে রাখলে কি হয়, খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়। দু থালা হয়েছে। এটা কিন্তু পাঁচশো চাল, পাঁচশো চালের fried rice এটা।
আর যেমন খাবে সেরকম কোয়ান্টিটি।
আচ্ছা, এবার একটু নুন দেবো, কারণ সবজিগুলোতে তো আমি নুন দিইনি, আনাজগুলোতে নুন ছাড়াই ভেজেছে, সে আন্দাজ মানে একটু নুন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। fried rice একটু মিষ্টি মিষ্টি হয়।
হুম, একটু হালকা মিষ্টি,
একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর কয়েক দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
হালকা ঝাল
হ্যাঁ, এবার ফ্লেম হাই করে ভালো করে এটা মিক্স, হ্যাঁ একটুখানি ভেজে নিই।
মিক্স হবে।
তারপর ভেজে রাখা আনাজ, বিন, একটু পরে পনিরটা দেবো, এখন না, একটু পরে দেবো, একটু পরে পনিরটা দেবো।
যেগুলো ভেজে রেখেছে হুম
আগে এগুলো সব নেড়ে নিই। কেমন সুন্দর কালার লাগছে দেখ,
হুম,
দারুণ সুন্দর লাগছে। আহ, ফার্স্ট ক্লাস কালার এসে গেছে।
একটা সেন্টও আসছে, চাল ঘি।
তাই দারুণ সেন্ট। এতে একটু দেব জয়িত্রী, জায়ফল, সাজিরা আর মরিচের একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা একটু দিয়ে দেবো, একটু গন্ধটা ভালো হবে আর কি।
ও সামরিচ। হুম হুম, দারুণ গন্ধ লাগবে।
দারুণ গন্ধ লাগবে, সুন্দর গন্ধ লাগবে।
হয়ে এসছে, এটা শুধু মিক্স আপ। তারপর এই যে আমাদের মহারাজ, মহারাজ বসে আছে।
পনির
হ্যাঁ, এবার বেশ করে মিক্স আপ। এটাই এটাই শেষ, মানে শেষ পর্যায়ে এটা।
একদম।
খালি একটু নেড়ে একটু চাপা দিয়ে দেবো, ব্যাস। এবার নুন মিষ্টিটা হয়েছে কিনা একটু টেস্ট করে নেবো, যদি লাগে তো দেবো, বেশি নাড়া যাবে না, নাহলে আবার চালগুলো ভেঙে যায়। হয়ে এসছে, আর বেশি ঘাটাঘাটি করবো না, তাহলে সব ভেঙে যাবে, চালগুলো ভাঙবে আর ওই পনিরগুলো ভেঙে যাবে। আবার নিচ থেকে পাল্টি দিয়ে একবার, ব্যাস সুন্দর হয়ে গেছে। পনিরগুলো দেখা যাচ্ছে গোটা গোটা। এবার চাপা দিয়ে দিই, ব্যাস fried rice কমপ্লিট। বন্ধুরা, fried rice কমপ্লিট হয়ে গেল। এবার একটু স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য রেখে দিই, তারপর রেডি টু সার্ভ।
তো বন্ধুরা, আপনারা দেখলেন মা কত সুন্দর এবং সহজভাবে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা করলো, egg paneer fried rice. ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটাও বাড়িতে আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই পেজটা ফলো করুন, এবং যারা youtube থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো করে পুজো উপভোগ করবেন। Thank you.